আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের ক্ষেত। দেখুন একসাথে আর পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আমি পাশাপাশি যারা ওয়ান হাইব্রিড ঘাস রোপণ করেছি, দুটোটাই একসাথে কাটা হয়েছে। দেখুন যারা ওয়ান হাইব্রিড ঘাসটা দেখুন কি পরিমাণ হয়েছে, মানে অনেক কয়েকদিনের ভিতরে অনেক কষি বের হয়েছে, কিন্তু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কোনো খবরই নেই। দেখুন আর একটু বৃষ্টির জন্য পচন ধরে গেছে ঘাসে, এজন্য ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা পচে গেছে পচে গেছে। দেখুন ইন্দোনেশিয়ান স্মার্ট না নেপিয়ার ঘাস ফলন ভালো হয় প্রথমবার, কিন্তু লং টাইম লাগে। লং টাইমের জন্য এই গাছটা আমার ভালো লাগে না। যারা ওয়ান গাছটা অনেক আগে ফলন আসে। আর ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে দেখুন রোপণ করেছি, তার এই দেখুন কাটার পরে কয়েকদিন পরে এই দেখুন পোকা লেগেছে, দেখতে পাচ্ছেন কত পোকা লেগেছে। পোকার জন্য পচন ধরে যায় এবং বৃষ্টি পানিতেও পচন ধরে যায়। বৃষ্টির পানি একটু বেশি কয়েকদিন বৃষ্টি থাকলেই আপনার পচন ধরে যায়। দেখুন এজন্য সমস্যা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এজন্য যারা ওয়ান রোপণ করেছি।